বাজার থেকে তাজা তাজা শোল মাছ কিনে আনছি, আর এই শোল মাছ দিয়ে গাছের লাউ কেটে এনে রান্না করবো আর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
এই যে আমাদের গাছের লাউ কেটে নিচ্ছি, এই লাউটা কিন্তু কালো লাউ, একদম কচি লাউ কেটে নিচ্ছি। আর এই লাউ দিয়ে শোল মাছ রান্না করব। আর রেসিপি তো আপনাদের সাথে শেয়ার করবই, তো সবাই আমার সাথে থেকে রেসিপিটা দেখেন কিভাবে রান্না করি। আরেকটা কাটবো। দেখেন কত লাউ আমাদের গাছে লাউ ধরছে। আসসালামু আলাইকুম। লাউ তো কাটে নিয়ে আসছি, শোল মাছও একদম ধুয়ে কেটে রেডি হয়ে গেছে। এখন আমি লাউটা কাটে নিয়ে রান্নাটা শুরু করব। বিসমিল্লাহ। আর এটা হচ্ছে কালো লাউ, দেখেন লাউটার ভিতরটা কত সুন্দর। এরকম কচি কচি লাউ দিয়ে শোল মাছ রান্না করলে তো সেই লাগবে। আর আমি যেভাবে রান্না করি আপনারা রেসিপিটি ফলো করে সেভাবে রান্না করে খেয়ে দেখবেন যে আজীবন মনে রাখবেন যে দেশি রান্নাঘর থেকেই এই লাউ রান্নার রেসিপিটা শিখেছিলাম, কারণ এত মজা। আর এই লাউ শোল মাছ রান্না কিন্তু শিখছি আমার শাশুড়ির কাছ থেকে। ফরিদপুরের মানুষ কিন্তু লাউ শোল মাছ সব থেকে বেশি ভালো রান্না করে, আর সেটা আপনারা বুঝতে পারবেন রান্নাটা খাওয়ার পর। লাউ সবসময় শুনি কাটার আগেই ধুয়ে নিতে হয়, আর আমি যেহেতু একদম গাছের লাউ নিয়ে আসছি, আমি বেশি একটা ধোবো না, এই একটা ধোয়া দিয়েই কাটে নেব। লাউ তরকারিতে অনেকে আলু দেয় না, কিন্তু আমরা আলু দিই, কারণ আলু দিলে তরকারিটা আরো বেশি ঘন হয়, বেশি ভালো লাগে। লাউ কাটা শেষ, এখন এই যে আলু কেটে নিচ্ছি, বেশি আলু দেব না, মাত্র দুইটা আলু দেব। আর দেব হচ্ছে দুইটা টমেটো। শীতের দিনের তরকারি টমেটো না দিলে তো হবে না, চার খণ্ড করে নেব। এই যে চুলায় কড়াইটা দিয়ে দিছি, আর এখন ফুরানি বাটার জন্য দিয়ে দেবো জিরা। জিরাটা হালকা ভাজা হয়ে গেছে, এখন নামাই নিলাম। এবার দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচির সাথে দেবো অল্প একটুখানি রসুন কুচি, এটা শুকনো মরিচ।
মাছ সবসময়ের জন্যই তরকারি রান্না করতে গেলে ভালো করে ধুয়ে নেবেন, কারণ মাছ যদি ভালো করে ধোন, অনেকেই আমাকে কমেন্ট করেন আপু আপনার তরকারির কালার এত সুন্দর হয় কিভাবে? মাছ ধোয়া যদি ভালো হয় তাহলে তরকারির কালার কিন্তু অনেক সুন্দর হয় আর খাইতেও কিন্তু সেই লাগে। এখন মাছে একটুখানি লবণ হলুদ মাখাই নেব। দেবো পরিমাণ মতো লবণ, দেবো হলুদ, সবকিছু এখন ভালো করে মাখাই নিচ্ছি। মাছ কষানোর সময় আমার একটুখানি মশলা লাগবে, আমি অল্প একটুখানি কাঁচা জিরা দিচ্ছি আর একটুখানি রসুন কুচি, এই দুইটাকে একসঙ্গে ভালো করে একটু বাইটে নেব। পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এবার আমি তেলের উপরে লবণ হলুদ মাখানো মাছগুলো দিয়ে দেবো। জিরা রসুনটা আমার বাটা হয়ে গেছে। এবার মাছের ভিতরে দিয়ে দেবো কিছু কাঁচামরিচ ফালি, আর দেবো জিরা আর রসুন বাটা। অল্প একটুখানি পানি দেবো কষানোর জন্য। মাছটা আমার কষাই করা হয়ে গেছে। এই যে মাছের তেলটা যখন উঠে আসবে উপরে তখন ঠিকই নামাই নিতে হবে মাছটা। কড়াইতে আমি আর অল্প একটুখানি তেল দেব। এবার দিয়ে দেবো লাউ আর আলু। দিয়ে দিলাম লবণ আর একটুখানি হলুদ, কিছু কাঁচামরিচ। অল্প একটুখানি পানি দেবো কষানোর জন্য, কারণ এই লাউ থেকেই কিন্তু পানি টানবে।
এবার আমি ঢাকনা দিয়ে ঢাইকে রাখবো।
এই নাও, পান নাও।
আমি পান খেতে চাই না, দেখেন সারা সকাল খাই নাই, রান্নার সময় সে পান এনে দেবেই। লাউতে অল্প একটু পানি দিছিলাম কষানোর সময়, দেখেন তাতেই হাফ সিদ্ধ হয়ে গেছে। এখনই আমি এর ভিতরে মাছ দিয়ে দেবো। মশলা কাহে দিয়ে দিলাম। তরকারিটাকে নাড়বো না, ঢাকনা দিয়ে ঢাইকে রাখবো। ঝোলের পানি দিয়ে দেবো। মাছ একটু ভাঙা ভাঙা হলেই কিন্তু বেশি ভাল লাগে। ঝোলের পানি দিয়ে আর একটু ঢাকনা দিয়ে ঢাকে রাখলাম। এখন আমি ফুরানি বাটা মশলাটা বাইটে নেব। পেঁয়াজ, রসুন আর এই যে দুইটা শুকনো মরিচ দিছিলাম, আর এই যে ভাজা জিরা, সবগুলো একসাথে বাটবো। টমেটোটা আপনারা এই সময় দিয়ে দেবেন, আমার টমেটোটা দিতে মনে নাই, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার শাশুড়ি মা বলে যে তরকারির ঝোল দিয়ে যদি ফুরানি বাটা মশলা বাটা হয় তাহলে ঘ্রাণটা একটু বেশি বারোয়, তাই এই যে আমি পানি দেবো না, শুধু ঝোল দিয়ে বাটা দেবো। তরকারিটা আমার হয়ে আসছে, ঝোল আমি এতটুকু পরিমাণে রাখবো। আর ফুরানি বাটা মশলাটা আমি পুরো ফিনিশ করে বাটে নিয়েছি। এখন দিয়ে দেবো বাটা মশলাটা। আর এক এক অঞ্চলের রান্না কিন্তু এক এক রকমের হয়, তবে আমাদের এই অঞ্চলের রান্না কিন্তু আপনারা সবাই খাইতে পারবেন। তো একবার না খেলে তো বুঝতে পারবেন না যে রান্নার টেস্টটা কতটা আসছে বা কেমন হয়েছে। তো আপনারা এভাবে লাউ শোল মাছ রান্না করে খেয়ে দেখবেন। শোল মাছটা একটু ভাঙা ভাঙা করে রান্না করলে লাউ দিয়ে কিন্তু সেই মজা লাগে। আর আমি শুধু আপনাদের ভিডিও দেখানোর জন্য করি না, আমার পরিবারের সবার জন্য রান্না করি আর সবাই খেয়ে অনেক প্রশংসা করে। তো আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখবেন আর দেখবেন যে আপনাদেরও পরিবারের সবাই অনেক প্রশংসা করতেছে। আপনি নিজেও খেয়ে এটা বুঝতে পারবেন, এটা আমার কথা না। আপনারা রান্না করার পরে খেয়ে তারপরে বলবেন কমেন্ট করে যে কেমন হয়েছে রান্না। দেশি রান্নাঘর মানে কিন্তু দেশি খাবার। তরকারিটা এখন আমি নামাই নেব। আর রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।